এবার মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা বলতেছেন, ওমান কানাতিদ দুনিয়া সিজনাহু, দুনিয়া যার জন্য জেলখানা। দুনিয়া জেলখানা কার জন্য? শুধুমাত্র মুমিনের জন্য, অন্য কারোর জন্য নয়। মুমিন কারা? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে জাতে সিফতে যারা গ্রহণ করলো এদেরকেই মুমিন বলা হয়। তাহলে এই লোকদের জন্য তিনি বলতেছেন দুনিয়াটা যার জন্য জেলখানা, ফা খালাসুহু বিল খুরুজ মিনহা, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
সে এই দুনিয়া থেকে বিদায়ের মাধ্যমে জেলখানা থেকে মুক্তি লাভ করলো, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
দুনিয়া থেকে মৃত্যুবরণের মাধ্যমে জেলখানা থেকে কি করলো? মুক্তি লাভ করলো। তাহলে মৃত্যুর মাধ্যমে মুমিনগণ কি হয়? আনন্দিত হয়। যেদিন তুমি ভবে এসেছিলে, এক কবি এভাবে কয়, কেঁদেছিলে শুধু একা তুমি, হেসেছিল সকলে। ঠিক কইলাম না ভুল কইলাম? মানুষ জন্মের দিন, যে জন্ম হইল, ছেলে হোক মেয়ে হোক, জন্মের দিন যদি সে কান্না করে জন্মের পরে, এই আশপাশে যত মানুষ থাকে সকলেই আনন্দিত হয়। হয় কি হয় না? যদি জন্মের পরে না কাঁদে মানুষ কিন্তু খুশি হইতে পারে না। জন্মের পরে যদি না কাঁদে তাহলে কি হয়? বোঝা গেল সে মরা। ঠিক আছে নি? এজন্য মানুষ বেজার হয়ে যায়। জন্মের পরে যখন মানুষে কাঁদবে সকল মানুষ আনন্দিত হবে, মিষ্টি বিতরণ করবে, একজন আরেকজনের সঙ্গে হাসি মুখে মিষ্টি বিতরণ করে, অমুকের বাড়িতে মেয়ে হয়েছে সুস্থ, ছেলে জন্মগ্রহণ করছে সুস্থ, আনন্দ করবে সকলে। কেঁদেছিলে শুধু একা তুমি, হেসেছিল সকলে, এমন জীবন করো হে গঠন, মরিলে শুধু একা তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
এগুলো কোনো বানানো কথা নয়, এগুলি বাস্তব সত্য কাহিনী। মানুষ দুনিয়া থেকে মরবে, এটা কি কিতাব কোরআনের দলিল দিয়া তারপরে প্রমাণ করতে হবে? কি কর, দলিল লাগবে?
না না।
যেমন দলিল লাগবে না মানুষ মৃত্যুবরণ করবে, ঠিক ওইরকম কোনো দলিলের প্রয়োজন নাই, মুমিন লোকেরা মৃত্যুর মাধ্যমে আনন্দিত হয়।
সুবহানাল্লাহ।
যেদিন আপনি মুমিন হইয়া মৃত্যুবরণ করবেন, আপনি যদি হাক্কানি গুরু মুর্শিদের হাত ধইরা বায়াতে রাসূল গ্রহণ করে থাকেন, দুনিয়ার মধ্যে মানুষের সবচেয়ে বড় মহব্বতের জিনিস কি বলতে পারেন? মা আর বাবা। শুধু মহব্বতের নয়, এই দুইজন মানুষ প্রত্যেকটা মানুষের জন্য ভরসা, একমাত্র ভরসা এই পৃথিবীর মধ্যে কয়জন?
দুজন।
এই দুইজন, মা আর বাবা। এই দুইজন সবচেয়ে বড় ভালোবাসার মানুষ। আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনাকে ধোঁকা দেওয়ার জন্য, আপনার ইমানকে হরণ করে নেওয়ার জন্য শয়তান, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হাদিস শরীফে এই কথাগুলো রয়েছে। পানির যে পিপাসা হবে, আপনি মনে করবেন সারা পৃথিবীর সমস্ত পানি আপনার গলা দিয়া ঢুকায় দেওয়ার পরেও পানির পিপাসা নিবারণ হবে না। ঠিক এই মুহূর্তে মা আর বাবা এই দুইজনের সুরত ধরিয়া ইবলিশ আপনার শিয়রে, একজন আপনার পায়ের কাছে, একজন আপনার মাথার কাছে দাঁড়ানো থাকবে। এই যে বাবা পানি পান করো, আমরাই তোমার, আমরা দুজন তোমার একমাত্র দরদি। ঠিক করলাম না ভুল করলাম? আসলে কি তারা দরদি না? তারা অবশ্যই দরদি। যেমন জন্মের পরে রাত্র দেড়টার দিকে যখন মায়ের প্রসব বেদনা উঠলো, বাবা কি তখন নাক ডাকিয়া শুয়ে ঘুমাইছে? ঠিক করলাম?
না।
কি করছে? কটার সময় প্রসব বেদনা শুরু হইলো? কয়টায়? রাত্র একটা তিরিশ মিনিট অথবা দুইটায়। যখন মায়ের প্রসব বেদনা শুরু হলো, বাবা ঘুমানো তো দূরের কথা, বসে থাকারও কোনো সুযোগ নাই, দৌড়ানি শুরু করে দিয়েছে গ্রামব্যাপী যে কোথায় ধনী মুরব্বী মহিলারা আছে সন্তান খালাস করানোর ব্যবস্থা করার জন্য। ঠিক করলাম নি?
জি।
যদি তারা দরদি না হবেন, এই কাজ কি করতেন?
না।
কখনো করতেন না। এই আরামের ঘুম ভাঙ্গিয়া আরেক বাড়িতে সন্তান জন্ম হয়েছে, আমার কোনো দরকার আছে, আমি শুয়ে ঘুমাবো। কিন্তু আপনার জন্মের পরে আপনার মা বাবা আপনার জন্য অস্থির হয়ে গেছেন। এই দুইজন দরদির সুরত ধরে শয়তান আপনার ইমানকে হরণ করে নেওয়ার জন্য আসবে। তারা বলবে, এই যে তোমার এত বড় পানির পিপাসা হলো, আমাদের দুজনকে তুমি রব বলে মেনে নাও, নাউজুবিল্লাহ বলেন।
এই যে আমরা শরবত নিয়ে দাঁড়ায় আছি, এই শরবত তুমি পান করবা, সঙ্গে সঙ্গে তোমার পিপাসা দূর হয়ে যাবে। এত বড় দরদির চেহারা দেখলে সে কি পানি চাবে কি চাবে না? কি কর? অবশ্যই খেতে যাবে। যদি আপনি মুমিন হন, শয়তান আপনার পাশে ধোঁকা দেওয়ার জন্য আসা তো দূরের কথা, আপনার বাড়ির চতুর সীমানার মধ্যে পাড়া দিতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে ইমামতের ব্যবস্থা পৃথিবীর মধ্যে রেখে গিয়েছেন, সেই ইমামতের মাধ্যমে সাইয়েদনা ইমাম মাওলা আলী আলাইহিস সালাম, সাইয়েদনা হযরত ইমাম হাসান আলাইহিস সালাম, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম, সাইয়েদনা হযরত ইমাম জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম মুহাম্মদ বাকির রাদিয়াল্লাহু আনহু, সাইয়েদনা হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যে বারো জন ইমামের বায়াতের ব্যবস্থা এই পৃথিবীর মধ্যে করে গিয়েছেন, এই ইমাম আলাইহিস সালামগণের বায়াতে রাসূলের মাধ্যমে যখন আপনি কোনো হাক্কানি গুরু মুর্শিদের হাত ধরে বায়াতে রাসূল গ্রহণ করবেন, মৃত্যুর সময় আপনার বাড়ির সীমানার মধ্যে শয়তান পা রাখতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এই সমস্ত মুমিন লোকেরা এজন্য মৃত্যুর মৃত্যুর কামনা তারা করে না, মৃত্যুর জন্য তারা অপেক্ষা করে। মৃত্যুর কামনা করা ভালো মানুষের কাজ নয়। মৃত্যুর কামনা করা কি ভালো মানুষের কাজ নয়। তবে তারা মৃত্যুর জন্য অপেক্ষা করেন, কখন আসবে এই জেলখানা থেকে আমাকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দূত কখন পাঠাবেন, এই অপেক্ষায় থাকেন তারা। ওমান কানাতে দুনিয়া সেজনাহু, যে লোকটা দুনিয়াকে তার জন্য জেলখানা বানাইতে পেরেছে, ফাখুলাসুহু খুলা ফাখুলাসুহু বিল খুলুজ মিনহা, সে যেন মুক্তি লাভ করলো এই জেলখানা থেকে মৃত্যুর মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে জেল থেকে মুক্তি লাভ করলো। ওমাইয়ুজাহিদ নাফসাহু ফিহা, যে লোকটা নিজের নফসের সঙ্গে জিহাদ করলো। পৌষ মাসে শীত না, ফজরের নামাজের সময় উঠে দিয়ে কিরকম লাগে, হ্যাঁ, এটাই নফসের সঙ্গে জিহাদ, এটাকে বলা হয়। আচ্ছা, আরেকটু সামনে আগায় যদি কেউ তাহাজ্জুদের নামাজ পড়তে চায়, তাহলে তার অবস্থাটা কি?
তার অবস্থা আরো আরো করুণ নয়।
এ
বাড়িতে যদি গরম পানির ব্যবস্থা না থাকে, ঠান্ডা পানি দিয়ে উজু করতে হবে। এটাই নিজের সঙ্গে জিহাদ।
সুবহানাল্লাহ।
আপনি আপনার নফসের সঙ্গে জিহাদ করবেন। এ সমস্ত কিছু করার কারণে নফসাহু ফিহা সুরুরুহু বিররাহিলে আনহা, সে অত্যন্ত আনন্দিত হবে এবং সে খুব খুশি হবে এই দুনিয়া থেকে বিদায়ের মাধ্যমে। আল্লাহুম্মা সাল্লি। এখন মৃত্যুবরণ করলে আপনাকে কবরে দুই তিনজন একসঙ্গে দিবেন নাকি একা? কি কম কয়জন? একা। যখন মানুষকে কবরস্থ করা হয়, তাকে যদি দিনের বারোটার সময় আপনি কবর দেন, সে দেখবে যে এই সূর্য তল হইতেছে, ডুবতেছে মাত্র। যাকে আপনি কবর দেবেন ঠিক সেই রাত্র বারোটায় যদি কাউকে কবর দেন, তখন সে দেখবে যে এই যে সূর্য ডুবতেছে, আমাকে তো এখানে এই গর্তের ভিতরে ফেলে তারা সবাই চলে যাবে, সামনে রাত আসতেছে, কি গতি হবে আমার। এই দুশ্চিন্তায় ভয়ে প্রত্যেকটা মানুষ আতঙ্কিত থাকবে। এখানে বলা হচ্ছে ওমান কানা কালবু কালবুহু মা রব্বিহি, যার দিল যার কলব আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে লিপ্ত রয়েছে, হরদম আপনি আল্লাহর নামে জিকির করবেন, আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু, করেন না জিকির, হু আল্লাহ হু। ইসমে জাতের জিকির কর টানতে আল্লাহ সারতে হো, ইসমে জাতের জিকির কর টানতে আল্লাহ সারতে হো, আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু। ইসমে জাতের জিকির করো থাকবে না মোদের ডর, নাহনু আকরাবু ইলাইহি ক্বাল বেতর খিয়াল গয়র, ইসমে জাতের জিকির করো টানতে আল্লাহ সারতে হো, ইসমে জাতের জিকির করো টানতে আল্লাহ সারতে হো, ইসমে জাতের জিকির করো আবো নাগে ফানা করো, দেখবে মাওলার নিজ রূপ, দেখবে মাওলার নিজ রূপ। আল্লাহ আল্লাহ জিকির গয়ান ইসমে মে জাতে জিকির করো, টানতে আল্লাহ সারতে। ওমান কানা কালবুহু মা রাব্বিহি, যার কলব আল্লাহর জিকিরের মধ্যে মশগুল রয়েছে, লাম ইয়াখাফ মিন হাসরাতিল ফাউতে, সুবহানাল্লাহ বলেন। এই যে একাকী অন্ধকার কবরে তাকে ঢুকাইয়া দিয়া আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী পর্যন্ত তার নিজ বাড়ি থেকে তৈরি করা বাড়ি থেকে বের করে দিয়ে যখন গর্তের মধ্যে ফেলে চলে আসবে, সে কখনো ভীত হবে না, ভয় পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। ওমান কানাতিল আখিরাতু খায়রুল লাহু ফাকাররাত আইনুহু ফিল মাউত। এবং যে ব্যক্তি আখিরাতকে প্রাধান্য দিল, দুনিয়াকে পিছনে ফেলে দিল, মৃত্যুর মাধ্যমে তার চক্ষু শীতল হবে, শান্ত হবে ফিল মাউতে, মালিকুল মাউতের মাধ্যমে। তাই মৃত্যুর জন্য আমরা প্রত্যেকটা মানুষ প্রস্তুতি গ্রহণ করি। হাক্কানি গুরু মুর্শিদের হাত ধরে বায়াতে রাসূল গ্রহণ করে আল্লাহর নামের জিকির করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি খালেস ঈমান গ্রহণ করে নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল করে এখান থেকে বিদায় নেওয়ার তৌফিক আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পড়ে আসছেন সুন্নাত পড়ে। হু বিল হুদা, এখানে হু অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দ্বীনে হক, সত্য দিন, সঠিক ধর্মীয় ব্যবস্থা সহ এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন এজন্য যে লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্মীয় ব্যবস্থাকে প্রচলিত সকল ব্যবস্থার উপরে প্রতিষ্ঠা করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দ্বীনি ব্যবস্থা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, এটাকেই প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠা করার জন্য এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন।
ঠিক তখন ওই সময়ের মধ্যে পৃথিবীতে অনেক বাতিল ধর্মীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল। সকল কিছুর উপরে যেন গালিব করে দ্বীন ইসলামকে তিনি প্রতিষ্ঠা করতে পারেন, এজন্য তাকে এখানে পাঠিয়েছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিক লোকেরা যদিও এগুলো পছন্দ করে না, কাফের মুশরিকেরা এগুলো পছন্দ করে না। ইয়া আইয়ুহাল ইনসান, হে জনগণ, ইন্নাকা কাদিউন ইলা রাব্বিকা কাদহান, তোমরা সকলে আল্লাহ তাআলার নিকটে এই পৃথিবীতে অবস্থান করাকালীন অনেক তকলিফ, কষ্ট অনুভব করো। জীবন যাপন করতে অনেক কষ্ট করতে হয় এবং করতেই হবে। এই অবস্থার মধ্যে থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। ওয়াইন্নাকা সাইরুন ইলাল মাউতে আন কালিল, দুনিয়ার সুখ শান্তি এবং দুঃখ কষ্ট যাহা কিছু রয়েছে সকল কিছুকে বাদ দিয়ে একদিন মৃত্যুবরণ করতে হবে। দুনিয়াতে যারা সুখে শান্তিতে বসবাস করতেছে তারাও, আর দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষরা দুঃখ কষ্টে নিমজ্জিত রয়েছে, এমন প্রত্যেককেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ইন্নাকা সাইরুন ইলাল মাউতি আন কালিল, খুব কম সময়ের মধ্যেই, অল্প সময়ের মধ্যেই এখানে দুনিয়ার হায়াতে জিন্দিগিকে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময় বলেছেন। এজন্য দুনিয়া থেকে মানুষ বের হয়ে যে জিন্দিগিতে দাখিল হইতেছে, যে জগতে মানুষ প্রবেশ করলো দুনিয়া থেকে বের হয়ে, ওই জগতের কোনো সীমানা নাই, ওই জগতের কোনো শেষ নাই। দুনিয়ার একটা শেষ রয়েছে। মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে মাতাল ইনসানু কামাত কিয়ামতুহু, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে তখনই তার জন্য কিয়ামত সংগঠিত হয়ে যায়।
মৃত্যুর পর যে আরেকটা জীবন শুরু হইতেছে, ওই জীবনের কোনো শেষ নাই। এজন্য দুনিয়ার হায়াতকে হাজার বছরের হায়াতও যদি মানুষ পায়, এটাকে অল্প সময় বলেই অভিহিত করা হয়েছে। অল্প দিনের মধ্যেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ফাইন্নাল মাউতা ইলাল মাউতে সাইরুন ফাইন্নাল হায়াতা ইলাল মাউতে সাইরাতুন। হায়াত একদিন শেষ হয়ে যাবে, যাওয়ার পর প্রত্যেকটা মানুষ মৃত্যুর কূলে ঢলে পড়তে হবে। ওয়াইন্না দাইরাল মানুনে বাইনাকুম দাইরা, এবং এই মালিকুল মউত প্রত্যেকটা মানুষের মাথার উপরে এইভাবে চক্কর দিয়ে ঘুরতেছে। প্রত্যেকটা মানুষের পিছনে মালিকুল মউত। অপর হাদিসে রয়েছে দৈনিক পাঁচবার মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম প্রত্যেকটা মানুষের বাড়িতে দাখিল হন। প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার ভিতরে কয়বার?
পাঁচবার।
পাঁচবার আজরাইল আলাইহিস সালাম এসে পর্যবেক্ষণ করে থাকেন। এ থেকেই প্রমাণিত হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করতে হবে, কেউ বেঁচে থাকতে পারবে না। এগুলো বোঝানোর জন্য কোনো দলিল আদিল্লার দরকার নাই। এগুলো আমরা প্রাচীন কাল থেকেই দেখে আসতেছি। বহু মানুষের নাম সমূহ আমরা ইতিহাসের কিতাবে পেয়েছি, যারা এই পৃথিবীতে আবাদ করেছিল, আজকে তারা সকলেই বরবাদ হয়ে গিয়েছে। কেউ তাদের নাম চিহ্ন পর্যন্ত, নাম নিশানা পর্যন্ত পৃথিবী থেকে মিটে গিয়েছে। সাইকেলটা যাও। আমরা নিজেরাই আমাদের বাপ দাদাদেরকে নিজে হাতে কবরস্থ করেছি, তারা দুনিয়াতে নাই। এককালে তারা এই পৃথিবী আবাদ করেছেন, আজকে তারা নাই। আমরা এই পৃথিবীকে আবাদ করতেছি। এ থেকেই প্রমাণিত হয় যে আমরাও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমাদের পিছনে আরো অনেক মানুষ রয়েছে, ওরা আসতেছে, তারা এই পৃথিবীকে আবাদ করবে। প্রত্যেকটা মানুষ এইভাবে দুনিয়া থেকে বিদায় নিতেই থাকবে। ফাস্তাইদলে নাফসিকা, কাজেই মৃত্যুর জন্য তোমরা তৈরি হয়ে যাও, প্রস্তুতি গ্রহণ করো। এই কথাটা বলা হচ্ছে। প্রত্যেকটা মানুষ আপনার প্রস্তুতি থাক বা না থাক, মৃত্যুবরণ করতেই হবে। মরে যাওয়ার জন্য মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা বলতেছেন ফাস্তাইদ লিনাফসিকা, তুমি তোমার নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করো। যেভাবে তোমরা মৃত্যুবরণ করবে ঠিক ওই রকমই তোমাদের ফলাফল হবে। যদি কেউ আল্লাহ তাআলার বন্দেগীর মাধ্যমে মৃত্যুবরণ করে, সে তার পুরস্কার, বন্দেগী করার পুরস্কার সে পেয়ে যাবে। আর যদি নাফরমানির মাধ্যমে মৃত্যু করে মধ্যে, তাহলে সে নাফরমানির ফলাফল মৃত্যুর পরেই পেতে থাকবে এবং এই অবস্থা চলতেই থাকবে। ওয়ামাল সালেহান, কাজী সৎ কাজ করো। কাবলা আন তুনাজ্জালা ইলা রমসিক, ওই সময় আসার আগে, তোমাকে কবরস্থ করার আগে, কবরের মধ্যে দাখিল হওয়ার আগে তোমরা সৎ কাজ, ভালো কাজসমূহ করতে থাকো। ওমান কানাতি দুনিয়া সিজনাহু, যে সমস্ত লোকেরা সৎ কাজ করলো, আনতামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যে মানুষেরা দুনিয়ার মধ্যে থেকে করতে পারলো, আমরু বিল মারুফ সৎ কাজের আদেশ করা, ওয়া নাহয়ু আনিল মুনকার অসৎ কাজ থেকে বিরত রাখা, শুধুমাত্র এই একটি কাজের মাধ্যমেই মৃত্যুর পর মানুষ অনন্তকালের চিরকালের চিরস্থায়ী শান্তি লাভ করতে পারে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
সাইয়্যিদিনা মাওলানা
क्या मुहम्मद नाम है प्यारा रसूल अल्लाह का, कुछ ना कुछ तो मिल जाए सदका रसूल अल्लाह का। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना मुहम्मद व अला
সাইয়্যিদিনা
আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর দুনিয়া ও সেজনুল মুমিনিন। সেজনুন অর্থ জেলখানা। সেজনুন অর্থ কি?
জেলখানা।
জেলখানা। কার জন্য দুনিয়া জেলখানা?
মুমিনদের জন্য।
মুমিনদের জন্য। মুমিন কারা? যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তার জাত এবং সিফত মোতাবেক বিশ্বাস করলো। আল্লাহ রাসূল পাকের সিফত কতটি? দুইশত একখানা। মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সিফত চোদ্দ শত উল্লেখ করেছেন, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাত ও সিফতের প্রতি যে লোক পূর্ণ এতেকাদ রেখে, বিশ্বাস রেখে নামাজ, রোজা, হজ, যাকাত, উযু, গোসল করলো, এই সমস্ত লোকদেরকেই মুমিন বলা হয়। আর এই লোকদের জন্য দুনিয়া কি? জেলখানা। এবার আপনারা বলুন, মানুষ জেল থেকে মুক্তি পাইলে আনন্দিত হয় না বেজার হয়? কোনটা?
আনন্দিত হয়।
আনন্দিত হয়। জেল থেকে মুক্তি পেলে তাকে তাকে স্বাগত জানানোর জন্য জেল থেকে বের করে আনার সময় বাড়ির লোকজন, গ্রামের লোকজন তার মহব্বতে ফুলের মালা নিয়ে রেল জেল গেটে হাজির হয় তাকে বরণ করে নেওয়ার জন্য। জেল থেকে মুক্তির মাধ্যমে মানুষ আনন্দিত হয়। মুমিনের জন্য জেলখানা হচ্ছে এই দুনিয়া। এটা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।